বলে কি হইলাম রে তুই দে এটা কিন্তু দে।
হাই হাই গো, আমারে কইবা তো, আমি তোমার ঘরের বউ, তুমি আমারে কইবা না?
কত দিন বেড়া দেখি।
এটা এটা হয় হ, ভুল হইছে ভুল হইছে, ওই হাত ওই দিক দাও লাগবো না। যা কে আসলে ঘুমাইছিল নাকি?
বিশ টাকা করে বেচা আমার।
আর বাস স্ট্যান্ডের হেল বাস স্ট্যান্ডে বেচা নিয়ে যায় ড্রাইভাররা গাড়ির ভিতরে বসে থাকবো, হেল্পাররা টাইনে নিয়ে গাড়ির মধ্যে তুলবা নিয়ে খায় কাম নাই।
ও ও তুলবে তো
আমি আর এই আচারের ব্যবসায়ী করবো না, বইয়ের বুদ্ধি করবো না, নিজের বুদ্ধিতে যাওয়াই তাই করবো। দরকার বলে রিক্সা চালাই খাবো, নিমু না।
বিশ টাকা আচার দিন।
তো খোরশেদ কালাচান ভাই, আপনার অনুভূতি কি আজকের?
ভাই কাগজ তো নাই।
কাগজ দ্বারা কি এনুম ভাই?
ভাই আছে নয়।
নিয়ে গেলাম আমার বাড়িওয়ালা রে, তাহলে বাড়ির হিসাবে না ভাই, আপনি একটু খায় না ভা, আর আমার বাড়িওয়ালা নিয়ে নিয়ে যাই কথা নেই।
হ্যাঁ খিলা ভাই, সমস্যা নাই। কিন্তু একবারে মহিদান দেবো।
মহিলা মানুষ না, তুমি তো পোলা মানুষ, তাহলে এবার করে কথা কোকে?
আসলে কি কাকা, কথার মধ্যে কথা কি, এই পুরুষ মানুষ সাইজে মনে হয় আচার তো ছড়াই না, একটা মাইসে আচার না।
হ্যাঁ,
আর যে মহিলা সাইজা ছিলাম, হাই না হাই মাইসে আচার নিলে গো ডিশ বোঝা কিনে নিয়েছিলাম, আচার মধ্যে কি ফুরে গেছে গা।
ওটা নিচে কেন জানো? যারা যে টাউট বদমাইশ আছে না, ওরাই মহিলা মানুষ বিলে তোমার কাছে আচার কিনছে।
হ্যাঁ
আমরা তো টাউট বদমাইশ না।
তা তো বেশ
গরিব মানুষ ভাত পাইলে রুটি মুড়ি বানায় খাই, এই জন্য কুয়া হুকাই গেছে গা।
ভাই কত রাখে বাকি বাসে ভাই আসা কত দিন
ভাই তুমি না চাই খাই না, আমার গোষ্ঠী বাইরে দিলে।
তোমার গোষ্ঠী মারাম আমি। হ্যাঁ,
ভাই আবল তাবল খারাপ কথা কয় না, আমি মহিলা মানুষ, আপনি পুরুষ মানুষ, কথাবার্তা থাকবেন হোদাল করে কইেন।
মহিলা মহিলা দেখলি সে মহিলা মহিলা কমু
তোর বই হাতান গে
কিছু নাই তুমি। হ্যাঁ, কেউ কোনে হলো তাই নেই
আমার গরু আছে। আরে বাবু দৌড় ভাই, আপনি কি আসলে আচার খাবেন?
কত করে কইতাছি?
আপনি বিশ টাকা নিতে পারেন, দশ টাকা নিতে পারেন।
হুম, দশটা বিশ গাবজনি মানুষ একটা হবারে তরে
কারে কাছে নিবাবি একটা সর্দা তার গেল মন্দির বউ মহিলা পুরুষ মানুষ পুরুষ মানুষ সাইজে এবার আসার নিয়ে হারানো তোমার।
মহিলা রূপ দিয়ে আসার ব্যবসা নিয়ে গেছে তুমি। তোর আসার নিব না তো আমি, তোর আসার নিব না।
হ্যাঁ
মহিলা মানুষের আসার কিনছিলাম, আমি তো তুই পুরুষ, তার আসার নিবই না।
তার মানে আমি কথা কয়ে ভুল করে লইলাম।
তুই ব্যাগটা মিশা কথা কাঁচার ব্যবসা আসার বলছি কি তাই
ভাই যে এনে খাইছো এনে টিয়া দাও।
ও তাহলে এখন নিয়ে আসে
দাঁড়াও ভাই,
তুই আসা।
সাথে বইলা না তুমি এ বাড়ি ও বাড়ি পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে তুমি।
আর কাকু আর কাকু বিয়া ভাই আমার দরকার নাই, বুঝে না উঠছে।
হ্যাঁ, আচ্ছা আমি বুঝতাছি না তোমার মাথার সাথে জানি কিবা মানে কথার সাথে কিবা আগের কথা মিল হইতাছে না।
ওই কথা কালকে কাসন তো খাইছিলাম তো গলা গলাটা ভেঙে গেছে না।
হ্যাঁ তাই নাকি? কি ব্যাপার? হ্যাঁ, হাতের নগে চুল পাইজা উড়া গেল।
ওরে মেলাটি বেচাও, বেচারো নাই।
না অল্পই কিছু বেচছি না,
ও তাহলে মনের আশা পূর্ণ হয় নাই। আর এটা পুরাটি বেচা হলিয়ারা তাহলে কি করো, এই বুদ্ধরা কামে খাটতো।
বুদ্ধিটা কামে খাটছো।
এখন তুমি যে অবস্থায় আসাও, এই ডিশটা নিয়ে খালি বাস স্ট্যান্ডে যাও গা।
হ্যাঁ নতুন বাস স্ট্যান্ডে।
নতুন বাস স্ট্যান্ডে যত ড্রাইভার আছে খালি হাই হ্যালো কইলি মনে করো যে তোমার কি পাঁচ মিনিট হয়ে যাও গা।
হ্যাঁ এটা তো নয়। হ্যাঁ ওইটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আয় আয়, এটা কোমা।
হে দাবা মুনি। আচ্ছা ভাই
আব্বা দয়া করেন না।
হ্যাঁ আব্বা দিলে ও কি বল দিছে,
আমা জামাই হয় যদি আর এক ছেলের হাতে যদি তুইলা দেয়, সেটা জামাই আব্বাই হয়।
তোমার জ্বালা যন্ত্রণায় কুলাইতে পারে নাই, নদীর মাছ ছাড়া ভাত খাস না, আমার কাছে এলে ডেলি আলু ভর্তা ডাল, হ্যাঁ যদি ঠিক থাকস না হলে যে খালি ঘুরি।
জামাই এটাও দরকার নাই, এটাও দরকার নাই।
হুম তোমার খালি দিনে দিনে খালি পাল্টাইবে
জামাই পাল্টামই, আপডেট হচ্ছে, ইয়া দিন আপডেট হচ্ছে, দুনিয়া আপডেট হইতেছে, সবকিছু আপডেট, জামাইও আপডেট, একটার পর একটা জামাই।
বুঝছি। এই তো যৌবনায় কলা বাগান যাও গা, ওনে আপডেটের জামাইয়ের অভাব নাই, যাও গা।
লুঙ্গি শার্ট পইরাহি তুমু তুমু চাচা সেদিন আচার কিনো না, আচার আলার বগল দেয় না। আর আজকে তো এবারে আজ আমি তো সমান পিড়িতে লাভ করতেছ।
আমিও তো মনে মনে ভাবতাছি মহিলা মানুষ যখন একটু কথা পাস করে দরকার বিশটা আসার নিয়ে যাবো,
হ্যাঁ ও বুড়া মাইসে মহিলা মানুষ দিলি পারে সব সকিরে পার করি।
নেবো না না। আচ্ছা ও তুমি আর তুমি তাহলে ভালো থেকে একটা প্রেম শাদি কইরা, প্রেম কইরা একটা বিয়া শাদি কইরা লইয়া সংসার কইরা খাও।
হ্যাঁ ও জানি কাকু কই না সবন কাল কাছে কেন বিয়া শাদী কই বমু।
এই আপনিও নাই করবেন।
আমার বয়স না বয়স
অ্যাকশন।
ও জানি আর কাকু কই না বিয়া শাদী কি বমু, সবন কাল কাছে কা হুক হইয়া এখন আর বিয়া কইয়া লাভ নাই, বুঝেন নাই।
হ্যাঁ এই গেছাও গা, এই বুদ্ধিটা শিখাই দিছে কারা তোমারে?
আমার বউ জি আরে তাতে কি
তোমার বউ ওই ওই খাচ্ছ নেই মনে হয়।
ভালো ব্যবসা
তা ঠিক আছে শোনো মা, এ যুগে আগে বাগে বিয়া শাদি বইলে বুড়ো হইলে হারা মাইসে বিয়া শাদি নিব না। এখন তোমার যে বয়সটা মুখ সবা তো শুকাই গেতাছে, তুমি কিসের এত কষ্ট করো কে?
ওনের কাকু যৌবন কাল হুকায় গেলে পরে তো লোকসভা হুড়াও বই।
তাই তো তাই তো কই যে তোমার কি ভাই বোন নাই আর কেউ নাই?
আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ নেই, খালি আমি আছি আর আমি।
আরে কি কষ্ট। তার মানে তুমি এই বিয়া
মানাল ভাই মন খারাপ?
মন একদমই খারাপ, এই সংসার কইরে সব থিয়া যান নাকি না।
একটা গান কন।
গানে কইছে যে পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, এই ঘরখানা গাই জমিদারি। এই দুনিয়া সব
কি গান গেলেন এটা?
আর ভেঙে আ হায় হায়, এই জমি জমা সব থিয়া জান লাগবে, হুদাই কিসে নিয়ে খাওয়া খাওয়া করি।
বাড়ি আমার, ঘর আমার।
ক্যামেরা আমার দিক না, দেখছো নি পাগল আমার। মনটা খুব খারাপ, কিছুই ভালো লাগে না। মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি ব্যথা দাও যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলাম, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙ্গিলাম, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙ্গিলাম। ও ছাগল বন্ধু রে, ম্যা ম্যা করে তুমি মাথায় আমার খাও, মুখটা বন্ধ করে একটু যে ঘুমাও। ছাগল দুষ্টু বদমাস, সারাটা দিন জ্বালাই, রাতের বেলায়ও মে মে করে ডাকে, দিনের বেলায়ও মে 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 করতে থাকে। দেখেন পোষা ছাগল তো, পোষা প্রাণীরাও পোষ মানানো যায়, মানে পোষা প্রাণীদের, কিন্তু একটা মানুষকে যতই আদর ভালোবাসা দেন না কেন সেই মানুষকে পোষ মানানো যায় না। মানুষকে ভালোবাসার থেকে পশু পাখিকে ভালোবাসা অনেক ভালো। রোজা থেকে অনেক ক্লান্ত, এই জন্য সবাই খেতে গেছে, ঘুমাচ্ছে আমাদের কালাচান ভাই। কেউ রোজা রাখে নাই ছেলেদের মধ্যে, শুধু কালাচান ভাই রোজা রাখছে। সবাই দোয়া করবেন তার জন্য।